আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু অকরুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে আজ আবার একটা আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন, কাজে আসবেন। আজকের আমলের বিষয়টা হচ্ছে জিনের জেলখানা, মানে জিনদের বন্দি করার জন্য জেলখানা তৈরি করার আমল। শুরুতেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আমার এই আমলের অনুমতি আছে। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার কিছু করবেন না, তাদের এই আমলের অনুমতি দেওয়া নেই, তারা এই আমল দ্বারা কোনো উপকৃত হবেন না। সম্মানিত দর্শক, ভালোবাসার মানুষ, যারা আমার আজকের এই ভিডিওটা দেখবে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, যাতে বেশি পরিমাণ দর্শক আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। নিজে সাবস্ক্রাইব করুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন শেয়ার কমেন্টের মাধ্যমে, যাতে বেশি বেশি করে আমার ভিডিওগুলো মানুষ দেখতে পারে এবং এর দ্বারা ফায়দা নিতে পারে। যাক, আজকের আমলটা হচ্ছে জিনকে আমরা কিভাবে জেলখানায় বন্দি করব আর ওই জেলখানাটা কিভাবে তৈরি করবেন সে আমলটা। আমরা যারা মোতাব্বের বা কবিরাজ বা আলেম ওলামা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি, অনেক সময় দেখা যায় কিছু অবাধ্য জিন, দুষ্ট জিন, নফরমানি জিন এদেরকে যদি ওয়াদা করে ছেড়ে দেন, দেখা যায় ওয়াদা ভঙ্গ করে আবার আসে, মানে মোনাফেক, ওয়াদা ভঙ্গকারী মুনাফেক। এরকম ঝাগলা আছে, দুষ্ট জিন, অবাধ্য জিন, এদেরকে আপনি জেলখানায় আজীবনের জন্য আটকাইতে পারবেন। আর ওই জেলখানা থেকে তাদের যতদিন হায়াত আছে ওই জেলখানাই থাকবে। আমলটা হচ্ছে ছোট আমল। এর আমল আর একটা আমল আছে, জাকাত প্রদান করতে হয়। আমলটা করতে গেলে জাকাত প্রদান করতে হয়। আর আমি আজকে যেটা দেবো আপনাদের, এটা কোনো জাকাত দিতে হবে না। জাকাত ছাড়াই ইনশাআল্লাহ আপনারা এই জেলখানাটা তৈরি করে নিতে পারবেন আল্লাহর কাছে সাহায্য নিয়ে। এটা তারাই করতে পারবে যে ব্যক্তি দিনদার, পরহেজগার, মুমিন, বুজুর্গানি দিন, যারা দিনের পথে আছে, হারাম ভক্ষণ করে না, হালাল উপার্জনের মধ্যে জীবিকা নির্বাহ করে, সত্য কথা বলে, এরকম ব্যক্তিরাই এই আমলগুলো করতে পারবে। তবে একটা কথা মনে রাখবেন, বেনামাজির দোয়া আল্লাহ কবুল করে না, হারাম খোরের দোয়া আল্লাহ কবুল করে না। এটা আমি প্রায় ভিডিও কথাটা বলে থাকি। তো যাক, এই জেলখানা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে দরুদ শরীফ একবার দরুদ শরীফ পড়বেন, এরপর ইস্তেগফার পড়বেন একবার, এরপর ইসমে আজম, আপনাদের যে ইসমে আজম মুখস্থ আছে বা যেটা আপনার ভালো মনে হয় সেটি আপনি প্রয়োগ করবেন। ইসমে আজম অনেকগুলি পাওয়া যায়, ইউটিউবে সার্চ দেবেন তো অনেক পাবেন। যেটা আপনার ভালো লাগে সেইটা যদি মুখস্থ না থাকে অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন আগে, যাতে ভুল না হয়। যদি ভুল হয় আপনার কার্য সিদ্ধ হবে না।
ইসমে আজম তিনবার পাঠ করবেন। আল্লাহর দরবারে সর্বপ্রথমে নিয়ত করে নেবেন, হে আল্লাহ, দুষ্ট অবাধ্য জিনকে বন্দি করার জন্য আমাকে একটা জেলখানা দেন, আমাকে একটা জেলখানা তৈরি করে দেন। এই বলে আল্লাহর দরবারে আপনি নিয়ত করে নেবেন। এরপর একবার দরুদ শরীফ পাঠ করবেন, একবার ইস্তেগফার পাঠ করবেন, এরপর তিনবার ইসমে আজম পাঠ করতে হবে। একবার পড়লেন, একটা ফু দিলেন, আবার পড়লেন, আর একটা ফু দিলেন, আবার পড়লেন, আবার একটা ফু দিলেন, তিনবার পাঠ করবেন। পাঠ করে নিয়ত করবেন, দিয়ে একটি ফু দেবেন সামনে। আল্লাহ এই আমলের বরকতে, ইসমে আজমের বরকতে বা এই দোয়ার বরকতে আল্লাহ আপনি আমাকে একটা শক্তিশালী একটা জিন বন্দি করার জেলখানা তৈরি করে দেন, আমিন। এই কথা বলে ফু দেবেন। ইনশাল্লাহ দেখবেন জেলখানাটা তৈরি হয়ে গেছে। আর এই জেলখানা তৈরি হলো কি না হলো, যদি আপনার অন্তর্চক্ষু খোলা না থাকে, বাতিনি চোখ খোলা না থাকে, আপনি দেখতে পারবেন না। আমরা যারা চিকিৎসা করি অনেক সময় রুগীর চোখ খুলে চিকিৎসা করে থাকি। রুগীর চোখ বন্ধ করলে সব কিছুই দেখতে পায়। তো ওরকম যখন আপনি চিকিৎসা করতে থাকবেন, ওই অবস্থা জিনটাকে দেখুন বন্দি করতে হয়, ওই অবস্থায় রুগীকে বলবেন যে চোখ বন্ধ করো, দেখো তোমার সামনে একটা জেলখানা আমি তৈরি করে দিতেছি আল্লাহর সাহায্য নিয়ে। ও যদি আমি যেভাবে বললাম এইভাবে আমলটা করবেন, আর ও বললেন দেখতে থাকো তোমার সামনে একটা জেলখানা আসতেছে, তৈরি হইতেছে। ও যদি দেখে হ্যাঁ জেলখানা হয়ে গেছে, তাহলে ওকে। আর যদি দেখলেন না জেলখানা তৈরি হয়নি, তাহলে তো দেখার ভুল, আর তো আপনার আমলের দিয়ে কাজ হয়নি। আর আরেকটা পদ্ধতি হলো তুলা রাশির মাধ্যমে চেক করে নেবেন যে জেলখানা তৈরি হয়েছে কি না হয়েছে। একটা পদ্ধতি, দুইটা পদ্ধতি বলে দিলাম। তো যাক, এটাই আজকের আমল ছিল। আশা করি আপনারা এর দ্বারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেব। এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।